প্রশাসনিক কাজের পাশাপাশি বই লেখা এবং ছবি আঁকায় অনেককেই টেক্কা দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি প্রায়শই বলেন, সরকারি স্যালারি তিনি নেন না, কারণ বইয়ের রয়্যালটিতেই তাঁর চলে যায়। মুখ্যমন্ত্রীর প্রায় সব বইয়ের প্রকাশকই দেজ পাবলিশিং। তাই এই বিষয়ে কথা বলতে আমরা চলে গিয়েছিলাম এই প্রকাশনা সংস্থার অন্যতম কর্ণধার অপুদের কাছে।
মুখ্যমন্ত্রীর বই সত্যি বেস্টসেলার, এটা সবাই জানে।
হ্যাঁ, মুখ্যমন্ত্রীর বই তো মানে বিক্রি তো ভালোই হয়, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কেননা এক হচ্ছে যে মুখ্যমন্ত্রী যে বই আছে সেটা শুধু তো ছড়া বা কবিতা নয়, তার মধ্যে অনেক লেখাই আছে, প্রবন্ধমূলক লেখা এবং রাজনৈতিক বিষয়ক লেখা, যেগুলো কিন্তু সব ধরনের মানুষই সেগুলো পড়ে থাকেন আর কি। তার ফলে মুখ্যমন্ত্রীর বইয়ের একটা আলাদা চাহিদা আছে।
আর রয়্যালটি নিয়ে আমি জিজ্ঞেস করবো না, কারণ রয়্যালটির একটা
হ্যাঁ, রয়্যালটি তো বটেই, কেননা আমাদের যে রয়্যালটি যা বিক্রি হয় সারা বছর আর কি, তার একটা বড় রয়্যালটি উনি মানে তার ইনকামের যেটা আর কি, তার নিজস্ব যে রোজগারের যে বিষয়টা, সেটা আমরা প্রত্যেক বছরই ওনার কাছে পাঠিয়ে দিই। সেটা মোটামুটি ভালোই হয় আর কি। আমি জানি না, মানে এবারে সেটা বলতে পারবো না যে সেটা এটাতে চলে না, সেটা আমি তার একেবারে একেবারে খুব
যে কারো চলে কি চলে না, সেটা তো তার লাইফস্টাইলের উপর নির্ভর করবে অবশ্যই। এই বছর এখানে কি কোনো নতুন দেশে কোনো নতুন বই রয়েছে নাকি আর কি কি বই রয়েছে ওনার? আর
না। এই বছরই তো আবার নতুন প্রায় আমাদের ঘর থেকেই পাঁচটি নতুন বই বেরিয়েছে। এই পাঁচটি নতুন বইয়ের মধ্যে যেরকম ওনার রাজনৈতিক বিষয়ক আছে, কবিতা আছে, ইংরেজি অনুবাদ আছে, মানে অনুবাদ নয় ইংরেজি লেখা আর কি, যেটা বাংলাতেও বেরিয়েছে ইংরেজিতেও বেরিয়েছে, এরকম প্রায় পাঁচটি বই আমরা এবারে নতুন বই প্রকাশ করেছি। এই বইমেলাতেই প্রথম দিনেই মুখ্যমন্ত্রী সেগুলো উদ্বোধন করেছেন। তা আমার মনে হয় যে এটা আবার প্রায় একশো তেতাল্লিশটা মতন বই হয়ে গেল। হ্যাঁ, তো আমার মনে হয় যে পাঠকদের মধ্যে তো একটা থাকেই যে বই কি নতুন বই বেরিয়েছে। বইমেলায় মূলত পাঠকেরা নতুন বইয়েরই খোঁজ করে আর কি, এবং সেটা আমার মনে হয় যে এই বইগুলো পাঠকরা নেবেন।
এবছর মমতা বন্দ্যোপাধ্যায়ের বইয়ের কিরকম চাহিদা আছে, কিরকম বিক্রি চলছে এখনো অবধি?
হ্যাঁ, এখনো পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের বই আমরা ভালোই বিক্রি করেছি। প্রায় যা বই নতুন যেগুলো বইগুলো এসছিল সে বইগুলো বেশ কিছু আমরা বই বিক্রি করতে পেরেছি, পাঠকরা নিয়েছেন। আশা করি আগামী আরও তো সাত দিন আছি, আমার মনে হয় যে
ভালোই বিক্রি হবে।
ক্যামেরায় দেবস্মিতা দাসের সঙ্গে সৌমিতা মুখোপাধ্যায়, জি চব্বিশ ঘন্টা ডিজিটাল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.